কলম্বোতে টেস্টে শ্রীলঙ্কার কাছে বাজেভাবে হারার পর বাংলাদেশ টেস্ট দলের অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দিলেন নাজমুল হোসেন শান্ত। সিরিজের শেষ দিনে ম্যাচ হেরে শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে শান্ত নিজেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন তিনি আর টেস্ট দলের অধিনায়কত্ব থাকছেন না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দুই ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশ প্রথম ম্যাচ ড্র করলেও দ্বিতীয় টেস্টে ইনিংস ব্যবধানে হার মানে বাংলাদেশ দল। ফলে এক শূন্য ব্যবধানে ট্রফি জিতে লঙ্কানরা। এরপরে আসে শান্তর বিস্ফোরণ সিদ্ধান্ত। শান্ত বলেন, আমার একটি ঘোষণা ছিল, আমি বাংলাদেশ দলের টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছি। আমি টেস্ট ফরম্যাট আর অধিনায়কত্ব চালিয়ে যেতে চাই না। এটি কোনো ব্যক্তিগত বিষয় নয়। আমি মনে করি এই সিদ্ধান্ত দলের জন্য ভালো হবে। তিনি আরও বলেন, আমার ব্যক্তিগত মত, তিন ফরম্যাটে তিনজন অধিনায়ক থাকা দলের জন্য কিছুটা কঠিন হতে পারে। তাই পুরো দলের ভালোর কথা চিন্তা করে আমি এই পথ থেকে সরে দাঁড়ালাম। উল্লেখ্য, শান্ত টেস্টের নেতৃত্ব ছাড়ার গুঞ্জন বেশ কিছুদিন ধরেই ছিল। মূলত শ্রীলঙ্কা সফরে রওনা হওয়ার কয়েক ঘন্টা আগে বিসিবিতে তাকে ওয়ানডে দলের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেয়। নতুন ওয়ানডে অধিনায়ক হিসাবে দায়িত্ব দেওয়া হয় অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে। তবে এই পরিবর্তন শান্তকে আগেভাগে জানানো হয়েছিল বলে জানা গিয়েছে, কিন্তু এত অল্প সময়ের ব্যবধানে সিদ্ধান্ত জানানো এবং নেতৃত্ব পরিবর্তন সহজভাবে নিতে পারেননি শান্ত। যদিও মুখে তিনি বললেন দলের স্বার্থের কথা, কিন্তু তার ক্রিকেট মহলের ধারণা নেতৃত্ব হারানোর হতাশা ও অভিমানের জায়গা থেকে টেস্ট দলের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। এদিকে শান্তর অধিনায়কত্ব ছাড়ার পর নতুন টেস্ট দলের অধিনায়ক হিসাবে আলোচনা উঠে এসেছে মেহেদী হাসান মিরাজ ও লিটন কুমার দাসের নাম। তবে ক্রিকেট বিশ্লেষকদের মতে ধারাবাহিক পারফরমেন্স ও নেতৃত্ব গুণের বিচারে মিরাজ কিছুটা এগিয়ে থাকবেন। নাজমুল শান্ত দু হাজার তেইশ সালে টেস্ট দলের দায়িত্ব পান। সাকিব আল হাসানের অনুপস্থিতিতে এরপর ধীরে ধীরে নিয়মিত অধিনায়ক হয়ে উঠলেও সাম্প্রতিক সময়ে টেস্টে বাংলাদেশের পারফরমেন্সে বড় সাফল্য আসেনি। যদিও শান্ত নিজে ব্যাট হাতে গুরুত্বপূর্ণ ইনিংস উপহার দিয়েছেন, তবে দলের সামগ্রিক পারফরমেন্স ছিল হতাশাজনক। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।